চাঁপাইনবাবগঞ্জে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে জেলায় কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন জেলা জামায়াতে ইসলামের নেতাকর্মীরা। শনিবার দুপুরে শহরের চাপাই ফুড ক্লাবে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় জেলা জামায়াতের আমির মাওলানা আবুজর গিফারির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আমির নুরুল ইসলাম বুলবুল। আমির নুরুল ইসলাম বুলবুল বলেন, ১৬ বছর আগে দেশে গণতন্ত্রের নামে এক দলীয় শাসন ব্যবস্থা শুরু হয়েছিল। দেশের সকল সেক্টরে ছিল দলীয়করণের দৃশ্যমান চিত্র। তথাকথিত বুদ্ধিজীবী, সুশীল সমাজ, লেখক কেউই এর বাইরে ছিল না। সরকারের যৌক্তিক সমালোচনা করার সাহসও কারো ছিল না। আর যারা তা দেখিয়েছে তাদেরকে রাজনৈতিক ট্যাগ লাগিয়ে একপেশে করা হয়েছিল। জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক আবু বকরের সঞ্চালনায় সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান, সহকারী সেক্রেটারি ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোখলেসুর রহমান, সদর উপজেলা জামায়াতের আমির হাফিজ আব্দুল আলিম, পৌর জামাতের আমির হাফিজ গোলাম রাব্বানী, জেলা ছাত্র শিবিরের সভাপতি ওমর ফারুক, সহ সেক্রেটারি আবুল হাসান সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।